সাহাবা একরাম কে আল্লাহর নবী বলেন, ক্বালা আল্লাহি মা আজলাসাকুম ইল্লা যাক। এ সাহাবা একরাম, আল্লাহর কসম, তোমাদের বসাটা শুধু কি এই জন্যেই, আল্লাহকে স্মরণ করার জন্যে, আল্লাহর প্রশংসা করার জন্যে শুধু? সাহাবা একরাম বললেন, ক্বালু ওয়াল্লাহি মা আজলাসানা ইল্লা যাক। ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম খেয়ে আমরা বলতেছি, আমাদের বসাটা শুধু একমাত্র আল্লাহকে খুশি করাবার জন্যে, অন্য কোনো উদ্দেশ্য আমরা এখানে বসি নাই। অন্য যুবকরা গান বাজনায় লিপ্ত আছে। আজকে ষোলো ডিসেম্বরে শহীদ যারা হয়ে গেছে তাদের জন্য তো দোয়া করার দরকার। আল্লাহ তাদেরকে শহীদ করেছেন, আল্লাহ তাদেরকে শহীদি দারাজাত দান করেছেন। এই শহীদদের ফলে বাংলাদেশ বিজয় হয়েছে, এটা তো আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের।
বিসমিল্লাহির রহমানির রহিম। والذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وقال النبي صلى الله عليه وسلم: والذي نفس محمد بيده لا يسمع بي أحد من هذه الأمة يهودي ولا نصراني ثم يموت ولم يؤمن بالذي أرسلت به إلا كان من أصحاب النار. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.
ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। گر جهان پیشت بزرگ و بی بنیست، گر جهان پیشت بزرگ و بی بنیست، پیش قدرت ذره ای میدان کی نیست، پیش قدرت ذره ای میدان کی نیست. چشت دنیا از خدا غافل بودن، چشت دنیا از خدا غافل بودن، نی قامت و نقره و فرزند و زن، نی قامت و نقره و فرزند و زن. سبحانك لا علم الحكيم. আলহামদুলিল্লাহ, গাঠুরা পশ্চিম মোল্লাপাড়া যুবকবৃন্দের উদ্যোগে সপ্তম বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয়ভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে করম, ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বাবারা, পর্দার আড়ালরত অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করছি যে মালিক আমাদেরকে সর্বপ্রকার গুনাহ থেকে হেফাজত করে পবিত্র এক জান্নাতের বাগানে কোরআন হাদিসের দ্বীনের আলোচনা শোনার মতো সুব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই জন্যে সকলেই এই বিরাট বিশাল নিয়ামতের শুকরিয়া আদায়ের স্বরূপ সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। এই নিয়ামত বিরাট নিয়ামত, কারণ এই আজকের দিনে
যুবক যুবতী তরুণ তরুণরা গুনাহের কাজে লিপ্ত আছে। আর এই ঘাটুরা পশ্চিম মোল্লাপাড়ার যুবকরা আজকে যে একটা পবিত্র আয়োজন করছে, মাহফিলের আয়োজন, এটা যে কত বড় একটা নিয়ামত, সুবহানাল্লাহ। এই নিয়ামত সম্পর্কে হাদিস আসছে, মুসলিম শরীফের একটা হাদিস শোনাই, এই যে মাহফিলগুলি কত বড় নিয়ামত।
আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
কল তিনি বলেন,
ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আল্লাহর নবী, খরাজা আলা হালকাতিন মিন আসহাবিহি, আল্লাহর নবী একদা সাহাবা একরামদের এমন একটা মজলিসে গেলেন।
আল্লাহর নবী মহানবী সৃষ্টির সেরা নবী, নবীদের নবী,
দু জাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন, যে নবীর চেহারা মুবারকের দিকে তাকালে খিদার কথা ভুলে যায়,
ওই নবী সাহাবা একরামদের একটা জামাতে গেলেন, গিয়ে বললেন, ফাকালা মা আজলাসাকুম, এ আমার সাহাবারা,
তোমরা এখানে কেন বসা, তোমরা এখানে কেন বসে আছো?
সাহাবা একরাম
উত্তরে বললেন,
ক্বালু জালাসনা ক্বালু জালাসনা নাযকুরুল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিল ইসলাম
ওয়া মান্না বিহি আলাইনা। ওগো আল্লাহর নবী, আমরা এখানে শুধুমাত্র বসা আছি নাযকুরুল্লাহ,
আল্লাহর জিকির করার জন্যে, আল্লাহকে স্মরণ করার জন্যে, যে মালিক যে মালিক আমাদেরকে
মুসলমান বানাইছেন, যেই মালিক আমাদেরকে ইসলাম দান করেছেন, ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিল ইসলাম,
ওই মালিকের প্রশংসার জন্য আমরা বসে গেছি। যে মালিক আমাদেরকে ইসলামের মতো দৌলত দান করেছেন, ওয়া মান্না বিহি আলাইনা, এবং আমাদের উপরে প্রচুর নিয়ামত দান করেছেন। আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন, মানুষ বানায় ক্ষান্ত আল্লাহ হন নাই, জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি বানাইছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। এত নিয়ামত আমাদের উপরে দান করেছেন, এই জন্য আমরা বসে গেছি আমাদের মালিকের প্রশংসা জিকির আজকার করার জন্যে। আজকে যে যুবকরা এই আয়োজন করেছে কার জন্য বলুন? একমাত্র মালিককে খুশি করাইবার জন্যে। সাহাবা একরাম কে আল্লাহর নবী বলেন, ক্বালা আল্লাহি মা আজলাসাকুম ইল্লা যাক। এ সাহাবা একরাম, আল্লাহর কসম, তোমাদের বসাটা শুধু কি এই জন্যেই, আল্লাহকে স্মরণ করার জন্যে, আল্লাহর প্রশংসা করার জন্যে শুধু? সাহাবা একরাম বললেন, ক্বালু ওয়াল্লাহি মা আজলাসানা ইল্লা যাক। ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম খেয়ে আমরা বলতেছি, আমাদের বসাটা শুধু একমাত্র আল্লাহকে খুশি করাইবার জন্যে, অন্য কোনো উদ্দেশ্য আমরা এখানে বসি নাই। অন্য যুবকরা গান বাজনায় লিপ্ত আছে। আজকে ষোলোই ডিসেম্বরে শহীদ যারা হয়ে গেছে তাদের জন্য তো দোয়া করার দরকার। আল্লাহ তাদেরকে শহীদ করেছেন, আল্লাহ তাদেরকে শহীদি দারাজাত দান করেছেন। এই শহীদদের ফলে বাংলাদেশ বিজয় হয়েছে, এটা তো আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের ব্যাপার। অথচ আল্লাহর নাফরমানি করতেছি, গান লাগাইতেছি, বেগানা মহিলাদেরকে নিয়ে নাচ গানে লিপ্ত আছি। এ আল্লাহর গোলাম, এ যুবক ভাই, তোমার হাতে পায়ে আমি ধরে বলতেছি, জাহান্নামকে ভয় করো, আল্লাহর আযাব বড় কঠিন। ইন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব বড় কঠিন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এ যুবক, তোমার রব যখন তোমাকে ধরবে, এমন ধরা ধরবে, এই ধরা থেকে কেউই তোমাকে রেহাই দিতে পারবে না। সেদিন কিন্তু আফসোস তুমি করবে। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেই দিন বন্ধু বন্ধুকে দেখবে, ইউবাসিরুনাহুম, একজন আরেকজনের কাছে সাহায্য যাবে, ও ভাই আমাকে সহযোগিতা করো, ও বন্ধু তোমার পিছনে আমি ছিলাম, তুমি আমাকে সহযোগিতা করো। আহ, কেমন অবস্থা হবে সেই দিন, কিন্তু কাজ হবে না। বন্ধু কই, বন্ধু কেডা কই, যার যার চিন্তা সেদিন। আজকে বন্ধুর তাড়নায় পরে গুনাহে কাজে লিপ্ত, বড় আফসোসের বিষয় হবে সেদিন। ইয়াউদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউবি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। কাল্লা, সেই দিন গুনাহগার মুজরিম আফসোস করবে, আমার সন্তান, আমার বিবি বাচ্চা, আমার আত্মীয় স্বজন, আমার ধন সম্পত্তি, আমার জমিনে যাদের সাথে আমি উঠা বসা করতাম, যাদের সাথে আমি চলাফেরা করতাম, সব কিছু দিয়া হলেও আজকে আমি কঠিন ময়দান থেকে নাজাত পেয়ে যাই। সেই দিন আল্লাহ ঘোষণা করবেন, কাল্লা বান্দা, আর তোমাকে এমন সুযোগ দেওয়া হবে না। ও যুবক, আসো আজকের এই পবিত্র মাহফিল, পশ্চিম মোল্লাবাড়ির যুবকরা কত সুন্দর এক আয়োজন করেছেন, যে আয়োজনের উপরে আল্লাহ সন্তুষ্ট। ওই সাহাবা একরাম বলতেছেন, ক্বালু ওয়াল্লাহি মা আজলাসানা ইল্লা যাক, ওগো আল্লাহর নবী, আমাদের বসাটা শুধু আল্লাহকে রাজি খুশি করাইবার জন্যে, অন্য কোনো উদ্দেশ্য নয়। আল্লাহর নবী বলেন, আমা আমা ওয়াল্লাহি আমা ইন্নী আস্তাহলিফকুম তুহমাতাল লাকুম। আল্লাহর নবী বলেন, এ আমার সাহাবীরা, আমি তোমাদের কথাটা কিন্তু মিথ্য মিথ্যা মনে করি নাই। তোমরা মনে করতেছো আমি তুহমত মনে করেছি, না না, তোমরা সত্যিই বলেছ। কিন্তু আমি কেন কসম খাইলাম? আমি কেন কসম খাইয়া তোমাদেরকে বললাম যে তোমরা কি জন্য বসে আছো? ওয়ালাকিন্নাহু আতানি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই জন্য আমি কসম খাইলাম, এইমাত্র আমার নিকট জিব্রাইল এসেছে। ফাখবারানি ফাখবারানি ইন আন্নাল্লাহ আযজা ওয়া জাল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে এই সংবাদ দিলেন, আন্নাল্লাহ আযজা ওয়া জাল ইউবাহি বিকুমুল মালাইকা, তোমাদের এই বসাটা নিয়ে আল্লাহ ফেরেশতাদের দরবারে আলোচনা করতেছে। সুবহানাল্লাহ।
এই হাদিস দ্বারা এই কথা প্রমাণ। আজকের এই ষোলোই ডিসেম্বরের এই পশ্চিম মোল্লাপাড়া যুবকরা সফল, আল্লাহর দরবারে তারা দামি হয়ে গেছে। আজকের আমল যদি তাদের এই নাজাতের জন্য জুরিয়া হবে ইনশাআল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। চতুর্দিক দিয়ে আজকের এই দিনটার মধ্যে গুনাহ আর গুনাহ চলতেছে। এই পশ্চিম মোল্লাপাড়ার যুবকরা আজকে যে একটা মাহফিল করছে, কত বড় দামি এক দৌলত হাসর ময়দানে তারা বুঝতে পারবে। সুবহানাল্লাহ, সুবহান। এই জন্য আমরা যারা এই সমস্ত গুনাহের কাছে লিপ্ত, যুবক তোমার পায়ে হাতে ধরে বস বলে আমি, আসো ফিরে, গুনাহ থেকে ফিরে আসো। আর যুবকদের গার্জিয়ানদেরকে আমি বলি, আপনারা তো অবশ্যই জানতেছেন, বুঝতেছেন আমার ছেলে কোন পথে চলতেছে, এটা ঠিক না বেঠিক। আমি আমার ছেলেকে পায়ে হাতে ধরে আমি বুঝাই, আজকে যদি আপনার আমার চোখের সামনে আমার সন্তান আগুনে পড়ে কেউ আঘাত করে, তাহলে তো আমার সন্তানকে আমার বাঁচানোর জন্য আমি ছটফট করতে থাকি, নিজের জানমাল সবকিছু দিলেও আমার সন্তানকে বাঁচাইবার চেষ্টায় থাকি। তাহলে কি আপনি চান না আপনার ছেলেকে জাহান্নাম থেকে বাঁচাতে? যদি চান, অনুরোধ করে বলি গার্জিয়ানদেরকে, এই সমস্ত গুনাহের ফাহেশামি থেকে সন্তানগুলিকে বাঁচান। সেই দিন কিন্তু আফসোস করবেন, আফসোস করবেন সেই দিন। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে এক সত্য ধর্ম দিয়া, সত্য দিন দিয়া দুনিয়ায় পাঠাইছেন। আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন,
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি তো সত্তা যিনি তার রসুলকে হেদায়েত দিয়া পাঠাইছেন, ওয়াদিনিল হক, এবং সত্য ধর্ম দিয়া, সত্য ধর্ম দিয়া দুনিয়ায় পাঠাইছেন। লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি, যেই ধর্মটা বলে সব ধর্মর চাইতে শ্রেষ্ঠ, সুবহানাল্লাহ, পরিপূর্ণ।
বলে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত বলে প্রত্যেক নবীকেই আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন, সহিফা কিতাব দিয়েছেন। বলে প্রত্যেক নবীদের ধর্ম ছিল পূর্ণ, কিন্তু আমাদের নবীর ধর্মকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, যাতে করে মানুষ আর অন্য ধর্মের কিছু লাগাইয়া না সংযোগ করতে হয়। বলে এই ধর্মের মধ্যে সব কিছু আছে। একজন মানুষ বাথরুমে যাবে, একজন মানুষ ঘুমাইবে, একজন মানুষ খানা খাইবে, একজন মানুষ রাস্তায় চলাফেরা করবে, একজন মানুষ একজন মানুষের সাথে পরস্পর লেনদেন করবে, একজন মানুষ একজন মানুষের সাথে সাক্ষাৎ করবে, একজন পুরুষ একজন নারীর সাথে কিভাবে পর্দা করে চলতে হবে চলতে হবে। বলে স্বামী তার স্ত্রীর সাথে কিভাবে হক বজায় চলতে হবে, সন্তান তার মার সাথে কিভাবে হক বজায় চলতে হবে, সন্তান তার বাবার সাথে কিভাবে হক বজায় চলতে হবে। প্রত্যেকটা বিষয়ে ছোট থেকে ছোট, বড় থেকে বড়, মাঝারি, সর্বদিক দিয়ে আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নতুন টিকা কোনো জিনিস বানানোর কোনো সুযোগ নাই। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আল্লাহ বলেন যদিও মুশরিক যারা, যারা আমি আল্লাহর এই ধর্মকে বাদ দিয়া যারা নিজের ধর্ম অবলম্বন করতে চায়, আমি আল্লাহর সাথে যারা শরীক সাব্যস্ত করতে চাই, যদিও তাদের কাছে অপছন্দ লাগে, কিন্তু এটাই সত্য। আল্লাহ ইসলামকে পরিপূর্ণ ধর্ম হিসাবে বিশ্ববাসীর জন্য কি করেছেন? পছন্দ করেছেন, নির্বাচন করেছেন। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীন হিসাবে ইসলামকে প্রাধান্য দিয়েছেন, গ্রহণ করেছেন, বিশ্ববাসীর জন্য সাব্যস্ত করেছেন। অন্য কোনো মত পথ অবলম্বন করার সুযোগ কারো নাই। এমনকি কেউ যদি এমন মত পথ ধর্ম অবলম্বন করে, বলে এটা আল্লাহর দরবারে কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারাই আল্লাহর এই ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম অবলম্বন করবে, ধর্মের উপরে বলে মত পোষণ করবে, বলে তাদের এই ধর্মকে গ্রহণযোগ্য করা হবে না, গ্রহণ করা হবে না, এবং আখিরাতে এই ধর্ম অবলম্বন করার কারণে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ নবী হাদিসে পাকে বলেন, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস আসছে, আল্লাহ নবী বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার কসম যে সত্তার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, লা ইয়াসমাউ বি আহাদুন মিন হাযিহিল উম্মতি ইয়াহুদিয়ুন ওয়ালা নাসরানিয়ুন। আল্লাহ নবী কসম খেয়ে বলতেছেন, বলে এই উম্মতের যে কেহ, চাই ইহুদি হোক নাসারা হোক, যে কেউই হোক, আমি নবীর আমি তো দিন, অর্থাৎ যেই দিন নিয়ে আমি নবী প্রেরিত হয়েছি, ওয়ালাম উরসিলতু বিহি ওয়ালাম ইউমিন উরসিলতু বিহি, যেই দিন নিয়ে আমি নবী প্রেরিত হয়েছি ওই দিনের উপরে বিশ্বাস করে না, দিনকে মানে না, সুম্মা ইয়ামুত, আর এমন তো অবস্থায় তার মৃত্যু চলে আসে, মৃত্যুবরণ করে, ইল্লা কানা মিন আসহাবিন নার, তার স্থান হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ মিন জালিক। চূড়ান্ত ফয়সালা। আল্লাহ সূরা জিলজালের মধ্যে ইরশাদ করেন,
ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা,
যখন কিয়াম, যখন ভূমি কম্পনে কম্পিত হয়ে যাবে, সিংগায় ফুঁক দেওয়ার ফলে আসমান জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত।
আসমান যখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, নক্ষত্র রাজি তারকা রাজি খসে খসে পড়ে যাবে, সমুদ্রের পানিগুলি উতাল মাতাল হয়ে যাবে,
ওয়াইদাল কুবুরু বু'সিরাত,
এবং কবর থেকে
মানুষগুলি বের হয়ে যাবে।
ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিন থেকে জমিনের যত বিষয়াদি রয়েছে সবগুলো বের হয়ে যাবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা ওয়াখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেই দিন মানুষ বলবে, এ কি হয়ে গেল, এ কি হয়ে গেল। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এমনকি মানুষ দুনিয়ার মধ্যে যে যেখানে যে গুনাহের কাজ অথবা নেক কাজ করেছে সবগুলি জমিন খবরাখবর সেই দিন বর্ণনা করতে থাকবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, আর এটা এই কারণে করবে তার রব জমিনকে সেই দিন আদেশ করবে। ইয়াউমাইযিন
নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম। এই জমিনকে কেন আল্লাহ আদেশ করবেন আর জমিন কেন সব খবরাখবর বলবেন? এর কারণ হলো সেই দিন প্রত্যেককে প্রত্যেকের দলের সাথে উঠানো হবে। লিয়ারাউ আমালাহুম, এই জন্য যাতে করে প্রত্যেকেই প্রত্যেকের আমলগুলি সামনে দেখতে পারে। ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, মানুষ তার জীবনে এমন কোন একটা কোন পরিমাণ ভালো কাজ করে, এটাও হাসরের ময়দানে তার চোখে সে দেখতে পাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এমনকি কোনো একটা অনুপরিমাণ গুনাহের কাজ করেছে সেটাও সেই দিন তার নিজ চোখে দেখতে পাবে।
প্রত্যেকটা বিষয় সেদিন আপন কর্ম অনুপাতে দেখানো হবে। এক হাদিসে আসছে, লম্বা হাদিস, শেষ দিক দিয়ে আল্লাহ নবী বলতেছেন,
আলা ফা'মালু ওয়া আনতুম মিনাল্লাহি আলা হাদারিন, এ দুনিয়ার মানুষ, তোমরা জমিনে যা কিছু করো, ওয়া আনতুম মিনাল্লাহি আলা হাদারিন, আল্লাহকে ভয় করে করো, ভয় করে করো। এ যুবক ও মুরব্বী বাবা, এ পর্দারের মা বোনেরা, তুমি যেখাই যেথায় যেখানে যাহা কিছু করো, কেহ না দেখলো কেহ না জানিল, আল্লাহ জানেন, আল্লাহ দেখেন। অতএব আল্লাহকে ভয় করে তুমি করো। ওয়ালামু আন্নাকুম মা'রুদুনা আলা আমালিকুম, কেননা সেই দিন সব আমল আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তারপরে আল্লাহর নবী এই দুইটা জিলজালের আয়াতে কারিমা পাঠ করলেন। বান্দা, তুমি যারা থেকে যারা ভালো কাজ করে থাকো সেটাও তুমি তোমার চোখে দেখতে পাবে, মন্দ কোনো পরিমাণ যদি করে থাকো সেটাও তোমার চোখে দেখতে পারবে। অতএব জমিনে যাহা কিছু করো আল্লাহকে ভয় করে করো। এ যুবক ভাই, আজকে ষোলো ডিসেম্বর তোমার ছিল আল্লাহ পাকের কাছে দোয়ার ডিসেম্বর। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করার দরকার ছিল, যাতে করে আমিও দেশের জন্য জানমাল দিতে পারি, আমিও দেশের জন্য কিছু একটা করতে পারি। তারা তো করে গেছে, তাদের মতো আমিও যেন একটা দেশের কিছু একটা উন্নয়নমূলক কাজ করতে পারি। আমার টাকা হোক, আমার সময় হোক, আমার একটা পরামর্শ দিয়ে হলেও যেন আমি দেশের একটা উন্নয়ন করতে পারি, তাহলেও তো আল্লাহর দরবারে আমার এটা নাজাতের জরিয়া হতে পারে।
ইসলাম একমাত্র দেশের জন্য একটা কাজ করলে এটাকেও সওয়াবের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। বাথরুমে গেছেন, নবীর তরিকা যদি বাথরুম করেন দশ পারা কোরআন খতমের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, কত ফজিলত।
সুবহানাল্লাহ। মার চেহারার দিকে একটু তাকায় থাকবেন ভালোবাসার নজরে, আমার মা কত কষ্ট করে আমাকে পালন করছেন, বলে একটা উমরা হজের সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। কি বুঝলেন? অত্যন্ত সুন্দর এক নিয়ম নীতি ইসলাম আপনি আমাকে দিয়েছেন। এই জন্য ভাইয়েরা আমার, আর লম্বা করবো না আলোচনা, যেহেতু সময় সংক্ষিপ্ত। আমরা এদিক সেদিক যারা আছি মেহেরবানি করে অনুরোধ করে আমরা বলতেছি, আপনারা স্টেজে চলে আসুন, মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। এই সমস্ত গুনাহ।